নমস্কার বন্ধুরা, কেডিডি কিচেন অ্যান্ড ব্লগে তোমাদেরকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে ছোটো মাছের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য দেখো আমি এখানে ছোটো মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি গ্যাসটা প্রথমে অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। প্যানটা যখন গরম হয়ে যাবে তখন আমি তেল দিয়ে দেব। বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। প্রথমে প্যানটাকে আমি ভালো করে গরম করে নেব। বন্ধুরা, আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। আমি একসঙ্গে সব মাছগুলো দেব না, আর কিছুটা মাছ আমি পরে দিয়ে দেব। আগে এগুলো ভাজা করে নেব। আর এদিকে দেখো আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি এই যে দেখো দু চামচ হলুদ সর্ষে আর এক চামচ পোস্ত দানা নিয়েছি। এবার প্রথমে এটাকে আমি শুকনো অবস্থায় একটু গ্রাইন্ড করব, তারপর জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলোকে উল্টে দেব। আর এদিকে দেখো আমার সর্ষে আর পোস্তর পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো দেখো নামিয়ে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে নিলাম।
আবার প্যানের মধ্যে আমি আর একটু তেল দিচ্ছি। যে বাকি মাছগুলো ছিল সেগুলো এবার দিয়ে দিলাম। সেম একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব, ঠিক আছে বন্ধুরা। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আমার সব মাছগুলো ভাজা কমপ্লিট। এবার আমি আর এবার আমি সর্ষের তেল দেব। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার দেখো হাফ স্পুনের মতো কালো জিরে দিলাম। এবার আমি দেখো এখানে দুটো পেঁয়াজ, তারপর চার পাঁচ কোয়া রসুন পেস্ট করে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দিলাম। ভালো করে কিন্তু পেঁয়াজ রসুনের যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ কষিয়ে যেতে হবে। এবার পরিমাণ মতো হলুদের গুঁড়োটা অ্যাড করে দেব। আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
দেখো বন্ধুরা, পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার আমি এই যে সর্ষে আর পোস্তর পেস্টটা দিয়ে দেব। আর মিক্সিং জারটা ধুয়ে একটু জল আমি অ্যাড করে দেব। দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এবার দেখো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম। আর একটু সময় কষানোর পর আমি জল অ্যাড করে দেব। বন্ধুরা, এবার আমি জল দেব, গরম জল, গরম জলই দিচ্ছি আমি। এবার পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব। সরি, এবার দেখো মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সামান্য একটু জল দিচ্ছি আমি।
এবার ফ্লেমটা তো কমানোই আছে, দু তিন মিনিট একটু আমি ঢাকা চাপা দিয়ে রাখবো, তাহলেই তৈরি হয়ে যাবে আমার ছোটো মাছের রেসিপিটা। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আর একটা চেরা কাঁচা লঙ্কা আমি দিয়েছি। এবার কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপর আমি একটা ডিশে সার্ভ করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো। কিন্তু তোমরা তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।